ওই যে রেডি হয়ে গেছি, এখন কিন্তু বাজে চারটে পনেরো। আর দেখো এই এই জিন্স প্লাজোটা আর এই টপটা পরে নিয়েছি। এখন যাব হচ্ছে আমাদের এখানকার একটা চার্চ আছে, চার্চে একটু ঘুরতে যাব। চলো তোমরা আমাদের সঙ্গে যাবে। তো একটু হালকার উপর ঝাপসা রেডি হয়ে নিয়েছি। আর মেয়েদেরকে রেডি করে দিয়েছি, ওরা অলরেডি গাড়ির কাছে চলে গেছে, নিজের বাবা গাড়ি দাঁড় করাচ্ছে। তো চলো যেতে যেতে আরও কথা হবে, দেখা হবে, আর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ফুল ব্লগটি দেখতে থাকো। টাটা।
আজকে
মাম্মা কোথায় যাচ্ছ
ওই যাচ্ছে
আজকে? কি বলো তো?
বাবা
ক্রিসমাস ডে। হ্যাঁ জানা
দিদি।
জানা সামনে বসেছে ওর পাপার কাছে। আর ছোটর একটু বায়না ধরেছে, ছোটর মা আজকে ছোটর কাছে বসবে, তাই না মাম্মা? চলো যেতে থাকি। ভিডিওটি স্টার্ট করে ফেললাম, কিন্তু দেখো তোমাদের সঙ্গে ওয়েলকামই করা হলো না। যাই হোক, welcome back to my channel Lata's vlog. আরও একটু নতুন ভিডিও নিয়ে আমি লতা হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো আজকের ব্লগটি হচ্ছে ক্রিসমাস ব্লগ। তো আমরা পঁচিশে ডিসেম্বর কীভাবে এনজয় করলাম, কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম, সবটা তোমাদের সঙ্গে আজকের ব্লগে শেয়ার করব। সবাই স্কিপ করো না, পুরো ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। আমরা যেখানে গেছি এটা না খুব একটা দূরে নয়, কাছাকাছি, যেটা আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা ডিস্টেন্স। তো সেখানটা আমরা গেলাম ঘুরতে, সেখানটা একটা চার্চ আছে। তো হাজব্যান্ড দুপুরের পরপর বললো চলো ঘুরে আসি। তারপর বিকেলবেলা বেরিয়ে পড়লাম চার্চে। তো আমরা কিন্তু অলরেডি চলেও এসেছি, আর এখন কিন্তু বিকেল টাইম, মানে সন্ধে হতে হতে যাচ্ছে। দেখো তোমরা আকাশটা দেখলেই বুঝতে পারবে। তো খুব সুন্দর জানো তো জায়গাটারই, ফার্স্ট টাইম আমি আসলাম এখানে, তো ভীষণ ভালো লাগলো আমার, খুব এনজয় করেছি, ভীষণ ভালো লাগলো। কিন্তু একটাই দুঃখের বিষয় যে আমি মজার কিছু খেতেই পারিনি। কি বলো তো, কারণ আজকে আমি যেহেতু কালকে একাদশী, একাদশী রাখবো, আর আজকে হচ্ছে নিরামিষটা আমি পালন করি, একাদশীর আগের দিন পরের দিন নিরামিষটা পালন করতে হয়। তো সেই জন্য আজকে আমি কোনো মানে মজাদার খাবার কিছু খেতেই পারিনি। তো তোমরা সেটা পুরো ব্লগটি দেখলে বুঝতে পারবে যে কি কষ্টে আমি আজকে ছিলাম। সবাই আমার সামনে খাচ্ছে দাচ্ছে, আর আমি কষ্টে আর কি বলবো। যাই হোক বন্ধুরা, আমার কষ্টের কথা না হয় ছেড়েই দিলাম। খেতে একটু ভালোবাসি, বেশি নয়, অল্প অল্পই খাই, কিন্তু খেতে ভালোবাসি। যাই হোক, তো চলো ঘুরি, তোমরাও দেখো আর এনজয় করো।
জুতো খুলতে হবে। চলো চার্চের ভেতরটা তোমাদেরকে একটু নিয়ে যাই, তোমরাও দেখো। তো এখানকার চার্চটা কেমন, ভেতরটা কেমন, যেটুকু পেরেছি শেয়ার করার চেষ্টা করেছি, তো সবটা তুলে ধরেছি, তো সবটা তোমরা দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে একজনের বাড়ি। ওখানটায় ছোট্ট ছোট্টর মতো করে খুব সুন্দর প্যান্ডেল করে, যেখানে যিশুকে, যিশুর ছোটোবেলা থেকে বড়বেলা সবটা তুলে ধরেছে পুতুলের মাধ্যমে। তো সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। আসলে এখানে লাইটিংটা এমন না, স্পষ্ট বোঝা যাচ্ছিল না, কিন্তু সামনাসামনি খুব সুন্দর লাগছিল। এটা একজনের বাড়ি, আমাদের চেনা নয়, কিন্তু সবাই দেখছিল বলে আমরাও দেখতে যাচ্ছিলাম। বেশ ভালো লাগলো জানো তো। তো এখানে গিয়ে কটা ফটো তুলে নিলাম। পাশেই দেখো আরেকটি প্যান্ডেল, ঠিক কাছাকাছি, তো সেখানটা একটু গেলাম, সেখানটায় গিয়ে দেখি ভেতরটা এমন। তো সবটা তোমাদের সঙ্গে দেখিয়েছি। এটা হচ্ছে ছোটোবেলা থেকে, ছোটোবেলায় যিশুকে সবাই কি করে আগলে রাখতো সেই জিনিসটাই তুলে ধরেছে। দেখো তোমরা, তাহলে বিষয়টা বুঝতে পারবে। এখানটায় আসলে ঘোরাঘুরির মধ্যে না দেখবে ফটোটা না তুললেই যেন সব কিছু যেন অসম্পূর্ণ থেকে যায়, তো ঠিক তেমনটাই। তাই ভাবলাম একটু তো ঘুরলাম, এবার কিছু ফটো তুলে নিই। আর এখানটা ভেতরে একটা ঝর্ণার ব্যবস্থা রয়েছে, তো সেখানটা একটু গেলাম, খুব সুন্দর লাগছিল জানো তো। তো সেখানটায় গিয়ে কিছু ফটো তুলে নিলাম। আর চারপাশটা লাইটিং আর লাইটিং, আমার মাম্মামরা তো ভীষণ এনজয় করছিল।
নেবেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
স্টিলের দুর্গা বাটি, স্টিলের নারকেল কোড়ানি, স্টিলের নিমকি কাটার,
স্টিলের ঢাকনা বাটি, স্টিলের হাঁড়ি স্ট্যান্ড, স্টিলের গাড়ো কাটা নেবেন চল্লিশ টাকা ও পঞ্চাশ টাকা।
স্টিলের গ্যাস লাইটার,
চুড়ি বা চাটু।
স্টিলের।
ঘুগনি খাবি? মাম্মাম কি খাচ্ছ? ঘুগনি খাচ্ছ? পড়ছে পড়ছে। আর আমি খাচ্ছি না, যেহেতু নিরামিষ, তার জন্য খাবো না। মানে ঘুগনিটা নিরামিষ নয়, আমি আজকে নিরামিষ খাচ্ছি তার জন্য। তার জন্য বর গরম গরম জিলিপি আনতে গেছে, ওই যে পেছনে ওই জিলিপি আনতে গেছে। জিলিপি খেতে ইচ্ছে করে না, মিষ্টি মিষ্টি, তাও গরম গরম তো, দেখি টেস্ট করে দেখি। মাম্মা পড়ছে, এই যে পড়ছে পড়ছে। এখন মাম্মা আমরা বায়না ধরছে মোমো খাবে, তো এখান থেকে আর মোমো খাবো না, এখানে স্টল থেকে ওখানে একটা ক্যাফে আছে, সেই ক্যাফে থেকে খাবো। নাও খাও, চলো। তো হাজবেন্ড আমার কষ্টটা একটু বুঝলো, ভাবছে কিছু খাচ্ছ না, ঠিক আছে তাহলে তুমি না হয় একটু জিলিপি খাও। তো যাই হোক আমার সঙ্গে ও খাচ্ছে জিলিপি, আর মেয়েরা ঘুগনি খাচ্ছে। ওদেরকে বললাম কি খাবি আর, আর ওরা তেমন কিছু আর খেতে চাইলেও না, ওরা বলেছে শুধু মোমোই খাবে। তো যাই হোক, তো মোমো ওখানকার স্টলের মোমো ভালো লাগলো না, তাই আমরা চলে আসলাম কি বলে এটাকে, ক্যাফে দুজনে। তো ক্যাফে দুজনে তো আমরা আরও অনেকবার এসেছি। এখানকার খাবার দাবার নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি জাস্ট অসাধারণ কোয়ালিটি খাবার দাবারের। তো এখানটায় চলে আসলাম। তো আর এখানটার চাউমিন, ও মাই গড, এতটা টেস্টি হয় সে তোমাদেরকে কি বলবো গাইস। তো আজকে আমার হাজব্যান্ড যেটা করলো একদমই ঠিক কাজ করলো না, দাঁড়াও বলছি আস্তে আস্তে। তো যাই হোক ভেতরে গেলাম, ভেতরে গিয়ে আমরা বসলাম। তারপর হাজব্যান্ড অর্ডার দিল, আর একটু একটু মুচকি মুচকি হাসছে, আর আমাকে দেখিয়ে দেখিয়ে চাউমিন অর্ডার দিল, মিক্সড চাউ, যেটা কিনা খেতে এতটাই টেস্টি ছিল, সে আমার সামনে বসে খাচ্ছিল, কি বলবো। আর দেখো চাউমিনটা নিল, এখন মেয়েদেরকে খাওয়াচ্ছে, যেহেতু এক প্লেট চাউমিন নিল, মেয়েরা না যা খায় তোমরা তো বোঝোই, ওরা শুধু টেস্ট করার জন্যই নেয়। তারপরে আমি আর ওর বাবা মিলে বাকিটা শেষ করি। আর যেহেতু আমি খাবো না, তার জন্য এক প্লেটে চাউমিন নিল, ওর কাছ থেকে একটু খেলো। এরপরে মোমো আসবে, আর মোমো হাজব্যান্ড খাবে না, তার জন্য ওদের জন্য এক প্লেটে অর্ডার করা হয়েছিল। তারপর অর্ডার করা হয়েছিল ফ্রেঞ্চ ফ্রাই, আরও বলেছিল জুস টুস খাবে। সত্যি কথা বলতে ওই জিলিপিটা খেয়ে না আমার ভীষণ গা পাকাচ্ছিল, ভালো লাগছিল না কিছু খেতে। তো ফ্রেঞ্চ ফ্রাইটা একটু স্পাইসি করে করেছিল, তার জন্য একটু ভালো লাগলো। আর এখানে আমার কষ্টের কথা কি বলবো, সবাই খাচ্ছে আর আমি আর মুখটা কালো করে আমি বসে আছি, কীরকম যে কষ্ট হচ্ছে সে তোমাদের কি বলবো। আমার পরিস্থিতিতে যে থাকবে সেই একমাত্র কষ্টটা বুঝতে পারবে। যাই হোক, কষ্ট মনে একটু ভিডিও করলাম। ভালো করে খাও, পড়বে। স্যুপটা ঘুটে খা।
সামনে বেশি করে খা, আর কিছু দেবে না।
বারবার একটু মাম্মামদের দিকে তাকাচ্ছি, কি বলবো, আমার ফ্রেঞ্চ ফ্রাই জানো তো এখনও আসেনি, ওরা খাচ্ছে আর আমার ফ্রেঞ্চ ফ্রাইটা দিতে একটু লেট করছে, কেমনটা লাগে বলো তো। যাই হোক, একটু বাদে যখন দিল তখন খাবো আর কি, দেবে যখন তখন খাবো। তার জন্য কষ্ট বুকে চাপা বেঁধে বসে আছি যে এই কষ্ট কার সঙ্গে শেয়ার করি, কেউ বোঝে না আমার কষ্টটা। যাই হোক, কি আর করা যাবে গাইস। মোমোটা খা,
সব কিছু গায়েতে চাবি ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিস কেন?
এই যে এই যে দিদির থালায় দিলাম, এখান থেকে নিয়ে নিয়ে খা। ওই যে দিদির থালায় দিলাম, তোরা মাংসের হাতে ধরছিস। এই সস আছে, দেবো? তো সব শেষে মাম্মামদের জন্য জুস দেয়া হলো, আর আমরা খাচ্ছি কফি। ও খাচ্ছে ব্ল্যাক কফি, আমি খাচ্ছি দুধ কফি। তো সেটা খেয়েই যাব বাড়িতে। তো চলো তোমরা। গাইস দেখো, এই জাস্ট বাড়ি আসলাম, আমার বাড়ি এসে কটা রিলস করে নিলাম ইনস্টাগ্রামের জন্য।
কোথায়?
তো এখন দেখো মাম্মামদের রেডি করাবো, কিন্তু ওইদিকে সঞ্জুদের বাড়ির সামনে একটা সম্পর্কে দেওয়ার হয়, ওরা পিকনিক করছে। তো সেখানে আমাদেরকে বলেছে সন্ধ্যের টাইমে অ্যাটেন্ড করতে, কিন্তু আমি যেহেতু আজকে নিরামিষ খাবো, আমি অ্যাটেন্ড করবো না, আর আমি যাবো না, ভালো লাগছে না। দেখো কিছু খাওয়া দাওয়া না করলে আর কোনো কাজকর্মে ওদের সঙ্গে অ্যাটেন্ড করতে পারিনি, তো যাওয়াটা মানে বেকার, মানে ইচ্ছে করছে না। তো মেয়েদেরকে পাঠিয়ে দেবো, আর মেয়ের বাবা যাবে, আমি যাবো না। তো এই জন্য সোজা ওদেরকে নিয়ে বাড়ি আসলাম, কিন্তু ওদেরকে এখন আর চেঞ্জ করাবো না, ওরা এভাবেই চলে যাবে। আর খানিকক্ষণ পরে, যেহেতু এত কিছু খেয়ে এসছে, তো ওদের পেটে এখন একদমই জায়গা নেই। আর বাজে কটা তোমাদেরকে বলে দিচ্ছি, দাঁড়াও। সবে বাজে পৌনে আটটা, এত তাড়াতাড়ি ওরা খাবেও না, ওরা সাড়ে নটা দশটার আগে খাবেই না। তো ঘন্টাখানেক পরে পাঠিয়ে দেবো ওদেরকে, একটু সময় খেলাধুলো করে তারপর খেতে বসে যাবে। তো চলো এখন আমি কি করবো, একটু ভিডিও এডিটিং করবো, আজকে আর কোনো কাজ নেই, রাতে রান্নাবান্না নেই, যেহেতু ওরা খেয়ে আসবে। আর আমি আজকে কোথাও খাওয়া দাওয়া করলাম না করলাম, নাহলে আমি ভাতই খাবো। কেন বলো তো, যেহেতু কালকে একাদশী রাখবো, তার জন্য আজকে ভাতই খাবো। রাত্রেবেলা একাদশীর আগের দিন রাত্রেবেলা ভাতই খাই, রুটি খাই না। তো যাই হোক, ভাত অলরেডি আছে, গরম করে খেয়ে নেবো, রান্নার কোনো চাপ নেই, আজকে ছুটি। ইয়ে রান্না নেই মানেই ছুটি, কি মজা লাগে জানো তো রান্না না থাকলে। তো যাই হোক গাইস, এখন একটু ভিডিও এডিটিং করবো, ঘরটা একটু গোছাবো, আর কোনো কাজ নেই।
দেখি একটু।
তো হুম তো চলো আপাতত আর বলবো না, এখন ভিডিওটি শেষ করব, কারণ ভিডিওটি নাহলে অনেক বড় হয়ে যাবে। পুরো ব্লগটি তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। নতুন বন্ধুরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করো। দেখা হচ্ছে নতুন আরও একটি সুন্দর ব্লগে, সেই ব্লগটিও কেউ মিস করো না। আর আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।